হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদের তৃতীয় দিন, আমাদের শৈশবে ফিরে যাওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা অনুযায়ী আজকে আমরা সবাই একত্রিত হবে এবং পুকুর থেকে মাছ শিকার করবো এবং সেই মাছ শিকার করে সে কি স্পেশাল এক রেসিপি রান্না হবে, প্লাস টমেটো এবং কাঁচা আম দিয়ে স্পেশাল একটা ভর্তা হবে। তো আমাদের পর্যাপ্ত ম্যান পাওয়ার থাকায় আমরা প্রত্যেককে তিনবার করে বড়শি ফেলানোর চান্স নিয়েছি যে এর বেশি কাউকে দিব না। কিন্তু এর মধ্যে অনেকেই তিন থেকে তিনবারই তিনটা মাছ পেয়েছে এবং অনেকেই অনেকবার চেষ্টা করে মাছ পায় নাই। তো এই ব্যর্থতা এবং সফলতার গল্প এবং মাছের স্পেশাল রেসিপি এবং আমাদের এই টমেটো এবং আমের, কাঁচা আমের স্পেশাল রেসিপি সম্পর্কে জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি আপনাদেরকে শৈশবে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য অনুরোধ করলাম। তো প্রথমে মাছ শিকারের চেষ্টা করতেছে আমাদের সজীব মামু, ওনার এই বাসা, ওনার এই স্পন্সর আমাদের এই আজকের আয়োজনে। তো ওনার পুকুর থেকে আমরা আজকে মাছ শিকার করব। তো সজীব মামু প্রথমে কিছু ব্যর্থ চেষ্টা করে, যখন সে সফল না হয় সে আমাকে দিয়ে দেয়। তো আমি প্রথম চান্সে একটি শেরপুটি মাছ ধরি। আর সবচেয়ে বড় কথা হলো এই বাড়িতে আমরা অনেক অত্যাচার করি, অনেক আনন্দ করি। সজীব মামু অস্ট্রেলিয়া চলে যাওয়ায় হয়তো অত্যাচারের পরিমাণটা কমে গেছে। তো উনি ফিরে আসায় আমাদের সেই পূর্বের ন্যায় অত্যাচার করার সুযোগ করে দেওয়ার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর সজীব মামুর এই বাসাতে অনেক ধরনের ফল ফলাদির গাছ প্লাস পুকুর। তো যখনই যে কোনো ফল ফলাদি হলে বা পুকুরে ভালো মাছ হলে আমরা চলে যাই ওনার বাসায় আনন্দ করতে। তো দ্বিতীয়বার যখন বড়শি ফেললাম, সেই আশাস্বরূপ সেকেন্ড টানে আরেকটি মাছ পেলাম। তো এভাবেই মূলত আমাদের আনন্দগুলো চলমান ছিল এবং অনেকেই অনেক ধরনের কথা বলতেছিলাম, আনন্দ করতেছিলাম, এনজয়।
চলতেছে 1 মিনিট। ইমরানের।
আমি কিন্তু তিনটা তো তিনটা পাইছি।
ফার্স্ট কয়টা ট্রাই করার পরে।
সজীব ভাই সিস্টেম।
শেষ, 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 শেষ। এটা দুর্নীতি আছে, সজীব ভাই, এটা দুর্নীতি আছে।
এই দুর্নীতি আমরা নিব।
বাটপার।
এই দুর্নীতি আমরা নিব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটার জন্য হ্যাঁ, দুইটা পল্টু নিয়ে আসে, পল্টু আনাইবো। মামা, তোমার এই একটার জন্য তুমি দুইটা পল্টু আনাইবা। শালার পুত, শালার পুত না খাইতই তুই।
এটা ধর, এটা ধর, এটা ধর। দুটা ধরে একবার টান দে।
হ্যাঁ, একবার টান দে। হ্যাঁ।
বেটা গো, আচ্ছা, ডিস্টার্ব করতেছস, ঠিক।
দে, দে, দে। সাবাস, সাবাস ইমরান মামা, সাবাস।
দে, ঢুকা।
ধর, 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 মামা, লই আ।
এটা ইয়া কর, আমার হাতের মধ্যে।
দে, দে, আমার কাছে দে। এটা শেয়ার করি। একদম।
আস্তে আস্তে, আস্তে আস্তে, ইয়া, বসে।
জানি দে, দে, দে।
উস্তাদের উস্তাদি।
কি সুন্দর টান।
আর সাত কাতার দিছে। ঠিক আছে।
না না,
কি রে তুই মাছ আলা দুষ্টুমি করস কা? খাইতে দে বেটা গো। আর ওটা হুড়ি মাছ।
সাইডে দে, সাইডে দে, সাইডে দে।
এটা মরে যাবো গা, মরে যাবো না,
না না পুঁটি মাছ না, ছোট পুঁটি নাকি শ্যামপুরি?
আয় হ্যাঁ হুডি হইব না এটা, সাইডে দে।
শ্যামপুরি না ছোট?
মরে যাবো না।
এটা আমি খাই দিব না, যাই ছোটটা আমি খাবো না। এটা মনে হয় দেশি পুঁটি।
এটা দেশি পুডি, দেশি পুডি, দেশি পুডি। ওস্তাদ কি ওস্তাদের রেয়ার কালেকশন ধরছে ভাই। ওস্তাদ তো ওস্তাদ হই।
এর যে টান আর হের যে টঙ্গি, এটা তারা কি হইব?
তার অনুযায়ী ঠিক আছে। কয় কি আমার বস আইছে আমি যাই।
সবচেয়ে সর্বোচ্চ বড় আমারটাই।
মাছের মনে হইতেছে আমার বস আইছে আমি যাই। হ্যাঁ সর্বোচ্চ লয়ে দিতেছে কোন।
চাংলু করে চাংলু
কি আমারটা সর্বোচ্চই, এবং সর্বোচ্চ 10 ধরছি আমি।
বড় হইলা আমার ডালার পর
ভিডিও আছে, সমস্যা নাই।
এই মানে ধরতই না, আয় সারা ধরেই না আর।
উঠেই ধরবো।
কি আদা লাগবো?
এই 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 এই
না আছে আছে।
আইসে
আরে এগুলা সবই অনেক ডিমলা।
এটা ছেড়ে দিত, এটা এই ডিমের কোনো উপকার নাই।
না সবগুলো ডিমলা সব।
দে দে দে,
এই মাছের এই ডিম মাছ বড় হইতো না, কারণ হ্যাঁ
আমার হাতটা করে কান্দাম না সব
আরে সমস্যা নেই।
অপ্রাপ্তবয়স্ক ইয়া শুরু করে দিচ্ছে।
ছোট একটা
জোরে জীবন।
আমার একটা তো আমি ভাবছি গেছে গায়ে, গেছে গেছে, টান দে টান দে টান দে।
এ বড়
এইটা আইছে।
এই মামু যে একটা খুশি হয়েছে,
যুক্তি মারেন ভাই, যুক্তি মারেন, যুক্তি মারে এদিকে তারা খুলি।
না
মামু খুশি যে একটা হইছে।
মাছের ডিম কি বড় সাইজের না?
হয়েছে হয়েছে। আর কি হুডি মাছ দিলে বড় না।
আই তো খামু তেলা ইয়া।
ছয়টা তেলাপিয়া ফুড়ি।
এই
এই শাবাশ!
আরে চালাও ওই
আমি তো প্রথম উত্তেজনায় আমি কুদ্দালাইছি প্রচুর।
তেলা কইয়া
এটা অনেকটা ইয়া মাছের মতো লাগে না?
কে কুদলে কি হইব? কুদলে কি হইব? কি আছে?
কুড়াল মাছের মতো।
ওরা মাছের মতো। হ্যাঁ
এ টিপু
আমাকে ধ্বংস করতে আসছে কোনো সদস্য দিই।
শেষ।
সব তেলাপিয়া উঠছে না,
হ্যাঁ মোটামুটি এখন
আর ভাষা সব তেলাপিয়া
এনে তেলাপিয়া দল করলেছে
আমরা কি জায়গা
তো এক ব্যাগ হইব তেলাপিয়া। এই সাদা ঘুরে বালি এই
এই
দেখো, এটা কি এটা লম্বা,
লেম্পি সাইজের।
লিম্পি সাইজ, সাইজ ব্যাগ এক হইব জ্বর আর
এটা হ্যাঁ। ও
ওই যে এক বেশি হতো 11 লাইন।
ওই
সব 11 লাইন।
মাছ হয়ে গেল রোলা এনাম খাউন্ডি নে।
স্যার মাছ ব্যাগ এক সাইজ।
আঙ্গাস মাছ লই আয়। আসো আসো আসো, ক্যামেরা আসো, ফ্রেমে আসো।
একটা রুই তার সবাই তো এই গানটা
এই যে কি হলো এটা? একটু সালাদ টাইপের
বন্ধু মারো। এটা কি সাইডে তুমি ভাই?
এটা আর বাইয়ের মতো নিয়ে আইছে।
দুলাম ভাই দিকে দিতে পারছ না
বাইয়ে বাইয়ে।
জুমনের ফুফাতো ভাই না তুমি?
পাইছে একটা আইছে, একটা ইয়ে আইছে।
ভাই, মরে যাবো কখন? সাইডে দিলে মরে যাবো কখন?
হ্যাঁ না, ছাড় দে।
খাওয়ার লিগে এই তোরা এটা দাও না।
হুতা কম তো মা। ও
<laughs>
ধরতে থাক। হ্যাঁ,
আমাকে বাড়ি সুজন ভাই, আমাকে ঘরের ভিতরে ছায়া আছে, আমাকে আলাদা চুলা আছে, একটা সিঙ্গেল চুলা, মাটির চুলা আছে, আবার গ্যাসের চুলা আছে, বোতল সহ।
তেলে দেয়া গেছে কি আমি
ওই কি এরবি, কি এরবি? না
চুলাতে এনে যে বিয়া দিয়া ইটা বানাইছি, লাকড়ি খালি ঢুকাই দিবি।
আরে দাউরা মোড়া এনে আছে, দাউরা মোড়া ঢুকে দিছে।
খালি মানে তেল লবণ মরিচ লাগবো,
তেল লবণ মরিচ হাঁড়ি পাতিল।
একটা কড়াই একটা হইছে আর ভাত ভাত বয়তে কো টিপু।
গেছে। টিপুলের ভিডিও আছে আমার কাছে।
শালা গেল শালা মিষ্টান দে।
কেউ একজন পরিণের লগে থাকতো, আমি এখন 20 মিনিটে বাত্রা খাই হরতাম, এনই সব হয়ে যেত।
দাও
যদি আবার নাবালক।
এটা সাইডে দে ভাই, ইলা না কেলাম ইলা কি মরে যাবো আপনার কন?
নাবালক ফুটেস।
আরে না না, ছেড়ে দাও।
না না না, সেকেন্ডের মধ্যে হালাইতেছে।
হ্যাঁ মরতো না তো।
আমি কড়াই একটা আনতে পারবো, দেখি গিয়া কড়াই আনন্দ জানি। শুধু কি বাজবেন তো জুমানের তেমন না বলে।
মাছ লাগবো আছে
হ্যাঁ,
এই আপনার হাসিটা দেখা গেছে একটু আলা দিলে রে।
কয়টা?
আবার ইয়ে বাবু আল্লাহ কি আরে
এ নে।
হ্যাঁ তো আছে কয়টা মাছ আছে কয়টা না?
এই যে হালাই দিছে।
তো এনে ইয়া করবো
আমি তো সকালে ধরে গোসল করতে
কি রে,
করবো না আমরা।
আমি ঘন্টা দেড়েক মানে ঘন্টা খানিক ইয়া করে।
ওই শাকিল বাবু মামুন এদের।
বড় বিলাতে চিন্তা ভাবনা করে খামু না খাইতাম না, কইতে খাউন ডাইলো, কইতে খাউন ডাইলো রে।
বয়স হয়েছে না তো এই অবস্থা পার করে।
হ্যাঁ
হ্যাঁ ব্লগারকে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ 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 হয়েছে।
ব্লগার আহমেদ মামুনকে দাও, মামুন ধরো।
দাঁড়াও ধরো ধরো। টপ গিন্ডা ট্যাগ বিদা টেক বিদা।
এই যে ভিডিওটা চালু করতে দে।
হ্যাঁ রে তেঁতুল তেঁতুল।
ও আর আসল জিনিসই তো নাই।
ওই তুমি দিতেই তো লবণ দালা বন্যা খাও কি তেঁতুল এ বেশি লবণ দিয়ে করা বানাই
তে তুই
ইমরান খান।
না।
ঢুকে না।
এমন করে থুয়ে দিতাম নি।
ওইছি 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 তেল আইছে ভাই, পুরো পুরো
আর আগুন তো অনেক হালাই দানে।
এটা বেজানি জায়গা জুমন।
আচ্ছা মাছ দেখি না।
একটা বার বিসমিল্লাহ হইলে মো দিও।
এই যে মেহেদি খাওয়ার লয়ে ব্যস্ত হয়েছে গা। মাছ দেখাবো আমারটা থেকে।
তেমন সাউন্ডটা করলি কে?
এটা আমার না, আমার স্যার আমি কে বলবো?
ঠিক আছে নাই।